অফার আছে ভাই পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, এরপরে আছে ভাই ম্যাট্রেস, এরপরে আছে ভাই দশ হাজার টাকার ডিসকাউন্ট, আবার ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটাও ফ্রি আছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, একদম ফ্রি থাকবে।
এটা হলো হেড সাইড, আমরা পায়ের পাশে যেটা থাকে এটার লেগ সাইড বলি।
হুম, লেগ সাইড, ওকে,
খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স, আবার টাচ মিরর দিয়ে দিছি ইনশাআল্লাহ।
ফুল,
এটি আমার সম্পূর্ণ অর্ডারই, এই ভাইয়ে তার ওয়াইফের নাম লিখে নিছে।
ওয়াও, হুম, নামও লিখে দিছে। হুম
এটা হচ্ছে আমাদের Malaysian A grade wood processing M D F বলা হয়।
hmm, এইটা এইটা, হ্যাঁ,
হ্যাঁ, এই হলো এমডিএফ দেওয়া সম্পূর্ণ বডি এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি করা আছে মেহগনি কাঠ, যেন পানি লাগলে প্রোডাক্টের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়।
হুম, ওকে, হুম, না হয়,
লক এবং আপনার হাতলগুলো খুবই মানসম্মত হাতলগুলো দিচ্ছি।
হুম, প্রিমিয়াম কোয়ালিটির একদম।
ভিতরের অপশনটা হচ্ছে এখানে কোট হ্যাঙ্গিং থাকবে, এখানে একটি সিকিউরিটি ডয়ের, উপরের কালার, এই হলো ভিতরের কালার।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে সেম সেম, এই যে,
আর এই যে দেখেন আমরা প্রত্যেকটি প্রোডাক্টের পিছনে এবং ডয়ের তলায় গর্জন ফেলাই দিয়ে থাকি।
হুম, গর্জন প্লাই দিচ্ছেন।
আমাদের এই প্রোডাক্টগুলো ঘুনে খাবে না, পোকায় ধরবে না।
হুম,
এটার মেমোর ভিতরে লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
কত বছর? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা লাক্সারিয়াস বেডরুম প্যাকেজ খুঁজছেন তাদের জন্য কিন্তু চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। ভিউয়ার্স, আজকে কিন্তু মিজান ভাই ধামাকার উপর ধামাকা দিবে। আর ভাইয়া তো সবসময় ধামাকা দেয়, কারণ ভাইয়ের নিজস্ব কারখানা। যারা একদমই কম খরচে এরকম সুন্দর বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য চলে আসলাম আবারও মিজান ভাইয়ার আমরা কাছে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলবো এবং আজকের কি কি অফার থাকবে এবং এই সুন্দর বেডরুম সেটটি কত হলে পাবেন সব ডিটেলস ভাইয়া কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, কেমন?
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আপনার এখানে আসলে আমরাও সবসময় ভালো থাকি, কারণ ভাই আপনি নিজস্ব কারখানায় বানান, এই কারণে একদম রিজনেবল প্রাইসে দেন ভাই।
জি জি, হ্যাঁ, রিজনেবল প্রাইস এবং অনেক অফার দেই আমি ইনশাআল্লাহ।
অফার অফার,
এবার হলো সামনে নতুন রোজা এবং ঈদ, সামনে নতুন বছর, নির্বাচনের বছর, অনেক অফার আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা ভাই, সব তো দেখাই দিবেন ভাই, কিন্তু আজকে রিকোয়েস্ট ভাই, ঈদ যেহেতু চলেই আসতেছে, আজকেই ভাই ঈদের অফার দিয়ে দেন।
আস্তে আস্তে বুঝিয়ে সব দেখাই দিতেছি। হ্যাঁ জি জি, হ্যাঁ আজকে ঈদের অফার দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে যাতে ঈদের আগে কিনতে পারে বেডরুম সেট ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু প্রথমে বলে দেন তো।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে ভাইয়া, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমে দেখবেন অটো লেগুনা আসে, জিজ্ঞেস করলে হবে যে আমরা চালাবন মাজার চৌরাস্তা যাব।
হুম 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 ওকে, হুম
উত্তরখান মাজার চৌরাস্তা আসলেই হাতের ডাইনেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে। তো ভাই অফারগুলো আগে শুনবো নাকি আইটেমগুলো দেখাবো আগে সেটা বলেন।
অফারগুলো আগে বলে দেই ইনশাআল্লাহ।
আচ্ছা বলেন ভাই, আজকে কি অফার আছে?
অফার আছে ভাই পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, এরপরে আছে ভাই ম্যাট্রেস, এরপরে আছে ভাই দশ হাজার টাকার ডিসকাউন্ট, আবার ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটাও ফ্রি আছে, একবারে সম্পূর্ণ ফ্রি।
একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, একদম ফ্রি থাকবে। ওকে, তো ভিউয়ার্স আমি আইটেমগুলো পরে দেখাবো, সেগুন কাঠের সোফাটাও পরে দেখাচ্ছি। আগে ভাই দেখাই আমরা বেডরুম সেটে কি কি আছে, দেখি একটু এক এক করে।
এটার সাথে ভাই ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের খাট, খাটের সাথে দেখেন দুইটি বেড বক্স, দুইটি বেড বক্স এবং আছে ভাই একটি চার পাল্লা বিশিষ্ট বিশাল এক চার পাটের আলমিরা।
খুবই সুন্দর খাট, এই যে দুটি বেড বক্স, তারপর ভাই দেখেন, হ্যাঁ আলমিরা আছে,
এরপরে আছে ভাই একটি ওয়াল শোকেস, একটি ওয়ার্ড্রোব, চার ডোয়ার একটি ওয়ার্ড্রোব।
হুম, ওয়াল শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, আরো আছে ভাই, এই দেখেন।
এরপরে আছে একবারে আকর্ষণীয় খুব সুন্দর একটা ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটার সাথে ভাই আবার টাচ মিরর দিয়ে দিছি ইনশাআল্লাহ। এটি আমার সম্পূর্ণ অর্ডারই, এই ভাইয়ে তার ওয়াইফের নাম লিখে নিছে, ঠিক আছে।
ওয়াও, হুম, নামও লিখে দিছে। হুম হুম, এবং এখানে বসার জন্য টুলও আছে।
বসার জন্য একটি টুল এবং আমি এখানে আলাদা একটি কম্বিনেশন করে দিছি ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে। তাছাড়াও কিন্তু এই যে ভাইয়াদের সেগুন কাঠের সোফাও আছে, আমরা সবগুলো দেখাবো ভাই।
জি
আগে আমার খুব আকর্ষণ এই যে এই বেডরুম সেটটা দেখি ভাই, আগে এটা একটু ডিটেইলস বলেন ভাই আমাদের দর্শকদেরকে।
জি ভাই, এটার ডিটেলস হচ্ছে ভাইয়া, এটা পাশে হচ্ছে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
হ্যাঁ, সাত ফিট।
এটা হলো হেড সাইড, আমরা পায়ের পাশে যেটা থাকে এটার লেগ সাইড বলি, ঠিক আছে।
হুম, লেগ সাইড, ওকে।
এবং এটার সাথে আপনি পাচ্ছেন একটি ম্যাট্রেস, খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স।
হুম, ম্যাট্রেস ফুল বক্স খাট এই যে। হ্যাঁ, হুম
আমরা প্রত্যেকটি প্রোডাক্ট এবং খাট যেই সেটের সাথেই থাকে আমরা ফুল বক্স করে দিই, কারণ এই খাটগুলো সাধারণত অনেক হাইট হয়ে থাকে।
হুম, ওকে, আলহামদুলিল্লাহ। হুম হুম হুম, সেক্ষেত্রে ভাই এগুলো কি দিয়ে তৈরি করতেছেন আপনারা?
তো এগুলো আমরা কি দিয়ে তৈরি করছি এটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, ঠিক আছে ভাই।
আচ্ছা দেখেন তো, তাহলে বুঝবে আমার দর্শকরা।
এটা হচ্ছে আমাদের Malaysian A grade wood processing M D F বলা হয়।
hmm, এইটা এইটা, হ্যাঁ,
হ্যাঁ, এই হলো এমডিএফ দেওয়া সম্পূর্ণ বডি এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট তৈরি করা।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে ভাই পিছনে এই গর্জন ফেলাই, এটা এখন সবাই চিনে ইনশাল্লাহ।
এই হুম, গর্জন প্লাই।
আর আমরা নিচে যে পায়াটা ব্যবহার করে থাকি এটা হচ্ছে মেহগনি কাঠ, যেন পানি লাগলে প্রোডাক্টের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি মেহগনি কাঠ নাকি? ওকে, হুম, না হয়। আচ্ছা, এবং আপনি ভাই যে কালারটা ইউজ করছেন খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে ডুকু কালার, হ্যাঁ, সাদা বা হোয়াইট কালারের ভিতরে এগুলো সহজেই নষ্ট হয় না।
হ্যাঁ, হুম হুম হুম,
এবং আপনি এই যে দেখেন আমি আলাদা একটা ফুল এটার সাথে সেটিং করে দিছি, খুবই সুন্দর।
বাহ, সেই, হুম
এবং মনে করেন এটার সাথে আপনি দুইটা সাইড বক্স দিছি এই ডিজাইনের সাথে ম্যাচিং করে, আর সম্পূর্ণ কিন্তু এলো শিটের উপরে সাজায় তোলা হয়েছে প্রোডাক্টটা,
হুম, ম্যাচিং করা। এবং ওকে, এই জন্য গোল্ডেন কালারের এই আলো শিটটার কারণে কিন্তু ভিউয়ার্স আরো সুন্দর লাগতেছে, ফুটছে অনেক।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এবং আর এইটা এই যে এগুলো কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন কি পরিমাণ থিকনেসের এই যে এমডিএফ গুলো।
জি জি। এবং মালের গ্লেজটা দেখেন আপনি, শাইনিটা খুবই সুন্দর।
হুম, খুবই সুন্দর। তারপর
এবং আমি লক এবং আপনার হাতলগুলো খুবই মানসম্মত হাতলগুলো দিছি, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হুম, প্রিমিয়াম কোয়ালিটির একদম। হুম হুম, আচ্ছা, তাহলে এটা কি ভাই চার পার্টের একটা খুব সুন্দর আলমারি।
হ্যাঁ, এটা হচ্ছে চার পাটের একটি আলমিরা। আমরা একটু ভিতরে যদি দেখাই, হ্যাঁ এই যে দেখেন ভিতরের অপশনটা হচ্ছে এখানে কোট হ্যাঙ্গিং থাকবে, এখানে একটি সিকিউরিটি ডয়ের
হুম হুম, দেখেন ভাই একটু খুলে দেখেন দর্শকদেরকে। ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আমি আসলে অবাক হলাম কেন, ভাইয়াদের বাইরের ফিনিশিং ভিতরে ফিনিশিং একদম সেম। আপনারা দেখেন, এই দেখেন বাইরে যেমন জ্বলতেছে তেমন কিন্তু ভিতরে হচ্ছে আপনারা একদম সেম পাবেন। এই দেখেন, হ্যাঁ, ওকে, এইটা খুব সুন্দর করছেন,
সেম টু সেম কালার থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং প্রত্যেকটা পাল্লার ভিতরে আমি এরকম এই জিনিসটা আর কি ডিজাইনটা প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটার ভিতরে কিন্তু এলো শিট লাগাই দিছি, বুঝছেন।
ডিজাইন করছেন। হ্যাঁ, ও এইটা অ্যালো শিট না, দেখেন একদম কালার ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে পেপার আছে, উঠাইলাম না কারণ সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, পেপার উঠাইলাম না। ওকে, তারপর দেখি ভাই।
এরপরে আছে একটি শোকেস, দুই পার্টের একটি এটার ভিতরে আপনার তিনটি সেলফ, চারটি খোপ পাবেন, নিচে একটি বড় আকারের একটি ডয়ার আছে।
হুম, হুম হুম ওকে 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 বাহ,
এখানে আপনার বেবিদের কাপড় চোপড় যা মন চায় আপনার মনের মতো করে আপনি রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা ওয়াও। তারপরে এই যে দেখেন,
এরপরে আছে একটি চার ডয়ারের ওয়ার্ড্রোব, ঠিক আছে?
হুম
এটার ভিতরেও কালারটা আমরা দেখাই দিই। আর আমরা যে পিছনে কি দেই ডয়ারের পিছনে, এই যে দেখেন উপরের কালার, এই হলো ভিতরের কালার।
দেখেন সেটাও দেখাবেন, এই সেম সেম, এই যে
আর এই যে দেখেন আমরা প্রত্যেকটি প্রোডাক্টের পিছনে এবং ডয়ারের তলায় গর্জন ফেলাই দিয়ে থাকি, ঠিক আছে?
হুম গর্জন প্লাই দিচ্ছেন। ওকে বাহ, মানে ভিউয়ার্স আসলে ভাইয়াদের নিজস্ব কারখানা তো কি দিচ্ছে ভাইয়ারা, আপনারা কিন্তু যখন ভাইয়ারা মালগুলো কালার করার আগে রেডি করবে তখনও দেখে নিতে পারবেন, তাই না ভাইয়া? ভিডিও কলে দেখে নিতে পারবেন,
জি জি, আপনারা ভিডিওতে ভিজিট করে যে ভাই আমার প্রোডাক্টটা বানানো হয়েছে, আমি একটু ভিডিওতে দেখব, আপনারা দেখার পরে যখন ওকে বলবেন তখন আমরা কালারে শুরু করবো ইনশাল্লাহ।
হুম তাও সম্ভব, সবই সম্ভব। হুম অসাধারণ। এই দেখেন এবার, হুম হুম
এরপরে আছে ভাই একটি ভ্যানিটি ড্রেসিং। হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং আমি একটু সুন্দরভাবে দেখাই দেই।
দেখান তো ভাই।
এখানে দেখেন ওই ডিজাইনটা এখানেও কিন্তু ম্যাচ করে লাগাই দিছি, খাটের ডিজাইনের সাথে এখানেও কিন্তু Same to same.
হ্যাঁ আচ্ছা একদম same। হুম হুম
এরপর এখানে একটা টাচ মিরর, আবার ইচ্ছা করলে আপনারা কিন্তু নাম লিখেও নিতে পারবেন, যে কোনো নাম, আপনার নাম বা আপনার ওয়াইফের নাম, আপনার মেয়ের নাম, যে কোনো নাম।
ওকে, মানে যে কোনো নাম লেখা যাবে। হুম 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 যে কোনো করা যাবে।
এই যে এটার ভিতরে পেপার আছে, আমরা উঠাই নাই, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তারপর, আচ্ছা যার বাসায় যাবে সে উঠাবে ইনশাল্লাহ। ওকে তারপর ভাই এই হ্যাঁ
এরপরে এখানে এলো আপনার চারটি চারটি আটটি, আর মাঝখানে আছে দুইটি, দশটি ডয়ার আছে টোটাল।
আটটি নয়, ওকে এই দেখেন গর্জন প্লাই।
এটি প্রত্যেকটার পিছনে কিন্তু এই যে গর্জন ফেলাই, বুঝছেন, প্রত্যেকটার পিছনে গর্জন ফেলাই।
ওকে এবং এখানেও কিন্তু বেশ দেখেন স্বচ্ছ গ্লাস দেওয়ার কারণে এখানে কি রাখতেছেন বুঝতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, এখানে গ্যালারি আছে, আমাদের মা বোনদের যে প্রয়োজনীয় সাজুগুজু জিনিসগুলো নিয়ে সুন্দরভাবে রাখতে পারবে।
হুম হুম ওকে বা অসাধারণ ভিউয়ার্স, এই পুরো বেডরুম সেটটি দেখলেন এবং সাথে কিন্তু বসার জন্য হ্যাঁ
হ্যাঁ, বসার জন্য একটি টুল, এটারও এখানে কিন্তু অ্যালো শিট দিয়ে দিছি এবং এখানেও আপনার ওই ফুলটা দিয়ে দিছি ইনশাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে।
হুম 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 ভাই তারপর আমরা দেখবো এবার ফ্রিজে আইটেম গুলো।
হ্যাঁ, ফ্রি আইটেম হচ্ছে ভাই পাঁচ সিটের সেগুন কাঠের সোফা।
এই যে
আপনি এইভাবে এখানে দশ জন বসলেও কোনো সমস্যা হবে না।
সেগুন কাঠের সোফা, বসেন, বাহ অনেক সুন্দর।
পাঁচটি কুশন থাকবে এরকম ভালো মানের, ঠিক আছে, সেম টু সেম কাপড়ের, বুঝছেন।
এই যে হুম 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 ওকে হুম একদম ভিউয়ার্স, আসলে আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
এরপরে আছে একটি ভালো মানের ম্যাট্রেস ভাই।
ম্যাট্রেস থাকবে, এই যে ভালো মানের।
এই যে অনেকে কমপ্লেন করে, অনেকের থেকে নিয়ে যায়, মোচড় দিলেও কিন্তু ভাঙবে না ইনশাআল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা ওকে, মানে এগুলো কিন্তু একদম ভালো মানের ম্যাট্রেসও দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ভালো মানের ম্যাট্রেস দিচ্ছি ইনশাল্লাহ। আর আমাদের এই প্রোডাক্টগুলো আমরা বরাবরের মতো প্রত্যেকটি ভিডিওতে আমরা যেভাবে বলে থাকি, আমাদের এই প্রোডাক্টগুলো ঘুনে খাবে না, পোকায় ধরবে না।
হুম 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 হুম
এটার মেমোর ভিতরে লিখিত গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, আর কালারের সার্ভিস গ্যারান্টি থাকবে দশ বছরের, ঠিক আছে।
কত বছর? হুম দশ বছর। ওকে হুম এই দেখেন।
আমাদের শপে আসার ঠিকানাটা এই যে আপনারা আমাদের এই বিসমিল্লাহ ফার্নিচারের নেম প্লেটটি ফলো করবেন।
হুম হুম
বিসমিল্লাহ ফার্নিচার, আমার এই নাম্বারটা ফলো করে আপনারা বিদেশ থেকে হোক পৃথিবীর যে কোনো কান্ট্রিতে থেকেই আপনারা ভিডিওতে আমাদের সাথে ভিজিট করে দেখে শুনে অর্ডার করবেন, অন্য কোনো নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু সবকিছুই দেখাইলাম। আমি আরেকবার বলে দেই, আপনারা যারা এইরকম সুন্দর বেডরুম সেট নেবেন, সাথে delivery charge free, mattress free, five সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি এবং দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
তো ভাই এটার দাম কত ছিল এখন?
এটার দাম ছিল ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক লক্ষ ষাট হাজার টাকা থেকে আমরা দশ হাজার টাকা ঈদের উপলক্ষে, সামনে রোজার মাস, নির্বাচন উপলক্ষে সবকিছু বিবেচনা করে চিন্তাধারা করে আমরা এই প্রাইসটা, আমারও তো একটু প্রফিট মার্জিনের প্রয়োজন আছে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ হুম থাকা উচিত, হ্যাঁ হ্যাঁ
তো আমরা ঢাকার ভিতরে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি দিয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা হুম
ঢাকার বাইরে আমরা ফিফটি ফিফটি আলোচনা সাপেক্ষে আমরা এটা সমাধান করে নিব, ঠিক আছে?
হুম হুম ওকে, তাহলে ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর বেডরুম সেট আপনারা অন্যান্য শোরুম থেকে নিতে গেলে কিন্তু দুই লাখ টাকা থেকে তারও বেশি দিতে হইতে পারে, এত কিছু ফ্রি যদি দেয়। আর সেক্ষেত্রে ভাইয়ের নিজস্ব কারখানার জন্য কিন্তু আপনারা পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি জি, হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা একবারে আপনার বাড়িতে পৌঁছা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে আরো ডিটেলস দেখাবে এবং ভাইয়াদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর অসংখ্য অসংখ্য ডিজাইনের বেডরুম সেট আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই আজকের ভিডিও আর না বাড়াই, ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি।